11 দফা দাবিকে সামনে রেখে সোচ্চার হয়েছে সিআইটিইউ এবং All India Road Transport Workers ফেডারেশনের ত্রিপুরা শাখা। বৃহস্পতিবার আগরতলার রাজপথে তারা বিক্ষোভ মিছিল করে পরিবহন কমিশনারের নিকট গণডেপুটেশন প্রদান করে। এই দিনের মিছিলটি পুরনো মোটর স্ট্যান্ড থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। মিছিলটি শেষে এক প্রতিনিধি দল কমিশনারের অফিসে দাবি সনদ তুলে দেয়। দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য হল পরিবহনের ক্ষেত্রে আরোপ করা সমস্ত প্রকার বর্ধিত ট্যাক্স ও ফি অবিলম্বে প্রত্যাহার, পরিবহন বিমার মাশুল কমানো, রাস্তায় চলে না এমন যানবাহনগুলির উপর ট্যাক্স এককালীন মকুবের ব্যবস্থা করা হোক। এদিন সিআইটিইউর রাজ্য সভাপতি মানিক দে বলেন, সারা দেশে পরিবহন শিল্প মারাত্মকভাবে আক্রান্ত হয়েছে। যারা পরিবহন পেশার সাথে যুক্ত, আজ তারা বিপন্ন। তিনি অভিযোগ করে বলেন, অকারণে পুলিশ শ্রমিকদের হয়রানি করা হচ্ছে।
পরিবহনের সঙ্গে যুক্ত 10 কোটির উপর শ্রমজীবী আছে, যারা পরিবহনের সাথে যুক্ত। সারা দেশে পরিবহন শিল্পটা মারাত্মকভাবে আক্রান্ত। ডিজেল পেট্রোলের দাম, স্পেয়ার পার্টসের দাম বেড়েছে, ট্যাক্সের বোঝা বিরাট আকার ধারণ করেছে, ফি প্রায় 100 গুণ বাড়িয়ে দিয়েছে। সবটা মিলিয়ে এই ব্যবসার সঙ্গে যারা যুক্ত বা এই পেশার সঙ্গে যুক্ত, এই কাজটা করে যারা জীবিকা নির্বাহ করে, তারা বিপন্ন। আমাদের রাজ্যে লক্ষ্য করা এলো, বিজেপি সরকার ক্ষমতা আসার পর তারা ফি সহ সমস্ত কিছু বাড়িয়ে দিয়েছে।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.